আচ্ছা এখন এটা আমি কেন বললাম দেখেলাম কেন উনি একটা কথা স্পষ্ট করতে যে এইবার ঈদে আমি কোনো ছবি দেখে মজা পাইলাম আমি গতকাল কিন্তু বলছিলাম যে এইবার ঈদে আসলো আমিও দুই যে একটা ছবি দেখছি ঈদের ছবি মনে হয় না এখন আপনারা দেখেন আমার দর্শকের কথা আমার কথা মিলে আছে কিনা দর্শকের কথা আমার কথা মিলে আসে কিনা আসলে এইবারটা ঈদে দর্শকদের সাথে প্রতারণা করা হয়েছে আমি করি এবং তাদেরকে মিথ্যা কথা বলে শিক্ষা দিয়ে তাদেরকে ফলের ঢুকা রয়েছে যাই হোক ঈদের ছবি ঈদের মতো ছবি একটা বিগ ক্যাম্পাসের ছবি ছবি ঈদের ওই হিসাবে এবার ঈদের ছবি একটা তো বিগ ক্যাম্পাস মিথ্যা বলে লাভ পাইছে ইউএসএ আমেরিকাতে শুটিং টুটিং হয়েছে বিগ ক্যাম্পাস ছবি দেখো ওটা দর্শক কীভাবে শুনলেন দুঃখের বিষয় এই যে পাড়া পাড়ি করে যে এতগুলো ছবি আসলো আমি করি যে আমি রেজাল আজকে পারাপাড়ি করে তাদের তাদের অবস্থা কি আছে তারা আজকে ঠিক মতো তারা আফসুস করছেন কারণ দুশ একটা পর্যন্ত আমার কাছে ভাই আপনি বুদ্ধিমানের কাজ করছেন আপনি হ্যাঁ

পনেরোশো টাকা খরচ করে পাঁচশো টিকিট আসা যাওয়া গাড়ি ভাড়া খাওয়া দাওয়া সব কিছু পনেরোশো টাকা লাগে এই পনেরোশো টাকা খরচ করে যে মিথ্যা বলে আমি একটা দর্শককে হলে ঢোকা হ্যাঁ এই ছলটা বাজে একটা এইভাবে দর্শকগুলো আমাদের হল থেকে খুব বেশি আজকে আমাদের বাংলা সিনেমার অবস্থা এমন কেন শুধু বাংলা সিনেমা চাকাবাজের উপরটা চলতো সত্যের উপর দেখো বাংলা সিনেমা যদি সত্যের উপর চলতো তাহলে দেখতেন সিনেমা মানুষ দেখতো মানুষ কিন্তু আগ্রহ আছে সিনেমা দেখার জন্য ঘর থেকে বেড়ে আছে এবং এসে কিন্তু সবাই ঘর থেকে কিন্তু আপনি দেখেন যতগুলো ছবি মন্তব্য করলো সবচেয়ে মজার ঘটনা শুনবেন নিজেরাই টিকিট কিনা পুরো হাউসফুল ফুল দেওয়া হাউস ফুল দেওয়ার পরে পরে আমরা হলে যে কাউন্টারে দিয়ে শুনলাম ভাই টিকিট আছে ভাই সোল আউট টিকিট নাই অথচ হলে যেটা সোল আউট ওইটাই বিশ থেকে পঁচিশ জুন থাকে পুরো সিডি ফাঁকা মানে টিকিট তারা নিজেরাই যেমন আমার কাছে একটা ভিডিও পাঠিয়েছে আমি দেখলাম যে এই টিকিটটা এই টিকেটগুলো বাথরুমে পাওয়া গেছে একদম অন্যরকম ছবি এটা মানে আমি একটা আমি দেখাচ্ছি হ্যাঁ এই ভাই এটা হ্যাঁ এটা হ্যাঁ দেখেন এই এই টিকেটগুলো বাস্তবে পাওয়া গেছে সত্তর আশি টাকা টিকিট ভাত করে দিতে হ্যাঁ অথচ পাবলিক কি দশ টাকা চিন্তা করে সোল আউট করে বলে এগুলো তো আমাদের এই যে এক সাংবাদিক ভাই মারা যে ভাই সত্তর আশি টাকা টিকিট করে নিচ্ছে কাউন্টারে টিকিট নাই এই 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 ধরনের দুই নাম্বারই এদের দর্শকের মানুষদেরকে ধোকা দেওয়া এটার থেকে আমাদের বিরক্ত থাকে আমাদের খুবই আমাদের লজ্জাজনক ব্যাপার এখন আমরা সিনেমা মানুষ দেখতে আসে তাদের সাথে আমরা প্রতারণা না করে আমাদের ফলের ফলের ব্যাপারটা আমরা মানুষের কাছে তুলে ধরি থ্যাংক ইউ